Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। sampa life style vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন এই যে ঝাড়টার দিয়ে পুরো ঘরের ফার্নিচার সব মুছে ঝাড়টার দিয়ে পরিষ্কার করে আলমারির মাথায় টাথায় যত ধুলো পড়েছিল পরিষ্কার করলাম। করা হয় না, দুই দিন তিন দিন পর পরই আমি করি যখন ঝাড় দিতে যাই, কিন্তু এই পুচকিটা থাকে তো শুয়ে টুয়ে, ওই জন্য পরিষ্কার করা হয় না। আর ওরা দুই বোন পড়তে চলে যায় আর শুয়ে থাকে, তো ঘুমের বাচ্চাটাকে তুলে পরিষ্কার করবো সেই জন্য দেরি হয়ে যায়। তো দাদু আজকে পুচকিটা উঠে গিয়েছে, তো দাদু নিয়ে গেল ওপরে। তো ভাবলাম যে এটাই সুযোগ আছে, এই সুযোগে আলমারির মাথা টাথাগুলো সব ঝেড়ে টেরে ওয়ালগুলো ঝেড়ে টেরে পরিষ্কার করে ঝাড় দিয়ে বের করে নিই। তো যাই হোক, ওইদিকে এগুলো করতে গিয়ে অনেক দেরি হয়ে গেল। আর এদিকে হচ্ছে দাদাকে এখন খেতে দিচ্ছি। তো বললো কি পেঁয়াজ পেঁয়াজ দিয়ে শুকনো করে, পেঁয়াজ লঙ্কা লবণ লেবু দিয়ে শুকনো করে আমাকে ছাতু মেখে দাও। তো ছাতুটা মাখতেই যাচ্ছিলাম, তো এবার বলছি কি দাঁড়াও দাঁড়াও ছাতু মেখো না। কেন? তো বলছে কি গাড়িতে স্কুটির মধ্যে না ইয়ে আছে, ছোলা ছোলা সেদ্ধ করে দিয়েছে ওই কাকার বাড়ি থেকে, তো ওটা দিয়ে আমাকে মুড়ি মেখে দাও। তাহলে আমি পেঁয়াজ কাটলাম, যে বলছে পেঁয়াজটাও দিয়ে দাও ওর মধ্যে, আর একটা লঙ্কা কেটে দাও। তো তো গাড়িতে কালকে দিয়েছিল মনে হয় সন্ধ্যের দিকে কি রাত্রে হবে, সারা রাত ওই গাড়ির ভেতরেই ছিল, ঠিক আছে। তা আমি বলছি কি আগে খেয়ে দেখো গন্ধ টন্ধ হয়ে গেছে নাকি। তো আবার মুখে দিয়ে বললো কি না ভালো আছে, বললো তুমি আমাকে একটু তেলে ফ্রাই করে দাও। ছোলাটাকে সেদ্ধ করে নিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে ফ্রাই করাই ছিল, জিরে পেঁয়াজ জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে ফ্রাই করা ছিল। তো ও আবার এসে একটু নাড়তে লাগলো। এই যে সবসময় খালি গায়ে থাকে কি না জানি দেখাতে ইচ্ছে করে না, তো চলে আসে যখন ভিডিওর মাঝখানে, অনেক জায়গায় কেটে দিই, তো এটা হয়তো কাটতে ভুলে গিয়েছি, তো থাক কোনো অসুবিধা নেই। তো এখন ওই ছোলা সেদ্ধ দিয়ে ওকে মুড়িটা দিয়ে দিলাম। এদিকে আমারও কিন্তু খাওয়ার খেতে অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি যেটা নটার দিকে শেকটা খাই সেটা আমার খেতে দেরি হয়ে যাচ্ছে। তা আমি ভাবলাম যে না আগে খেয়ে নিই তারপরে কোনো কাজ করব, যেহেতু ডায়েট করি তো চোখ মুখ অন্ধকার হয়ে যাওয়ার ব্যাপার থাকে। তো এদিকে এক গাদা বাসন জমে রয়েছে, আমি রাত্রে পারলে ধুয়ে রাখি, কিন্তু কালকে আর ধুইনি, ভালো লাগছিল না ওই জন্য। তো এখন এই যে বাসন টাসন ধুলাম, আর ধুয়ে যে তাড়াতাড়ি করছি, পুচকিটা না কাঁদছে, তো দাদু নিয়ে ঘুরছে, তো পুচকিটাকে খাওয়াবো, একটু দুধ করে খাওয়াই, খাওয়াতে ইচ্ছে করে না জানো, খায় তো না, আর খেতে গেলেও না বমি করে দেয়, ওই জন্য একদম ইচ্ছে করে না যে বাচ্চাটাকে আমি দুধ খাওয়াই। দেখবে বাচ্চারা না একটু দুধ টুধ যদি সুন্দর করে খেয়ে নেয় ভালো লাগে, অল্প অল্প খাক, অর্ধেকটা খাক অর্ধেকটা না খাক তাও ভালো লাগে। তো এই যে দাদুকে তো তোমরা দেখতে পাও না আমার ব্লগে, দাদুকে কি দেখাবো, সবসময় খালি গায়ে থাকে। আর দাদু না পছন্দ করে না মোবাইল নিয়ে হাতে একটু, আমরা যে সবসময় মানে ফোন টোন যে একটু ব্যবহার করি, ভিডিও করি, রান্নার ভিডিও, বলে কি সবসময় মোবাইল নিয়ে ঢং করে, রান্নার ভিডিও টিডিওগুলো করবো কি না মোবাইল দেখে যে।
বা এমনি এমনি ব্লগ ভিডিও করি যে মোবাইল থাকে যে মানে একটু টেরা টেরা কথা বলে, বয়স তো বয়স্ক মানুষ তো এমনি কিছু মনে করি না, ওই জন্য দাদুকে আনার আমি ইচ্ছে বোধটা করি না, ঠিক আছে। দাদু জানে যে এরকম ইউটিউবে ভিডিও করি, বুঝতে পারে না, দাদুকে যতই বুঝাই না কেন বুঝতে পারে না, ওই জন্য দাদুকে দেখায় না। সবসময় খালি গায়ে থাকে তো, খালি গায়ে ভালো লাগে না দেখাতে, তো ওই জন্য দেখায় না। তোমরা বলছো তো আগে যখন আমার বাড়ি আসতো, এখন তো এখানে থাকে বলে, বাড়িতে থাকে বলে নিজের মতো করে গরমে খালি গায়েটাই থেকে যায়, কিন্তু এই যখন আমাকে আমার বাড়ি আসতো তো জামা কাপড় পরে আসতো, এই জন্য দেখাতাম। তো যাই হোক, যখনই মনে করো ভিডিও টিডিও করি দাদুকে দেখলে বন্ধ করে দিই ফোনটা, কারণ হচ্ছে দেখলে না উল্টো পাল্টা কথা বলে, কত সময় কথাগুলো সহ্য হয় না, তাও চুপচাপ সহ্য করে নিই যে বয়স হয়েছে বলে, আর জানি যে দাদু এরকম একটু, ওই জন্য আমরাও কিছু মনে করি না, ঠিক আছে। যখন দেখে নি যে যে মানুষটা যেরকম তখনই চুপচাপ মানে সহ্য করে নি যে তো ওরকমই, যতই যা ভালো করে বলি না কেন বুঝবে না। এখন যদি ভালো করে বলি বুঝে নেবে, কিন্তু আবার যখন কিছুক্ষণ পরে যদি দেখে আবার হাতে ফোন, তখন আবার উল্টো পাল্টা বলে কি সবসময় ফোনের মধ্যে তোরা কি পাস ভগবান জানে, কি পাস ভগবান জানে, সবসময় ফোন সবসময় ফোন। তো এরকম শুনতে হয়। যাই হোক, কিছু মনে করো না, দাদুকে দেখতে চাইছো এই জন্যই আমি বললাম। হ্যাঁ, যখন আমার মনে করো ভিডিও অন টন থাকে, সামনে টামনে চলে আসলে, এখন দেখো না যে পুচকিটাকে নিয়ে ঘুরছে, যদি তোমরা ভালো করে খেয়াল করো তো দেখতে পাবে পুচকিটাকে নিয়ে কিন্তু ঘোরাঘুরি করছে। আমি স্ট্যান্ডে এক সাইডে কোনার দিকে লাগিয়ে রেখেছি, তো ওই জন্য অতটা বুঝতে পারে না, মানে হাতে ফোন দেখলেই হলো, ওই জন্য তোমরা দেখতে পাবে। তো যাই হোক, এখন এই যে বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এখন খাওয়াবো পুচকিটাকে দুধ, সেই জন্য একটু জল গরম করব। আর এইদিকে হচ্ছে আমিও তার মাঝে মাঝে জল খাচ্ছি, ঠিক আছে। জল এখন আমার জীবন হয়ে গেছে, মানে জলের ওপরেই এখন আমার পেটটা ভরিয়ে রাখতে হয়। তো ওয়াইপস দিয়ে আগে পুচকিটার মুখটা মুছিয়ে টুছিয়ে দিলাম, খাওয়াবো তো। সকালে বাসির মুখটা না মুছালে ভালো লাগে না। জামাটা খুলে দিয়েছি, ভীষণ গরম, খুবই গরম। তো টিভির দিকে দেখো ওর কেমন মন, দেখো টিভি দেখছে। এখন অল্প একটু দুধ, তোমরা দেখে বুঝতেই পারছো, অল্প একটু দুধ নিয়ে এসেছি খাওয়াতে। তো কি যে কষ্ট করে খাওয়াই না, স্পিডে দেখে মনে হচ্ছে কি আমি হয়তো কত চেপে টেপে ধরে দুধ খাওয়াচ্ছি, কিন্তু না, ওকে হালকা করেই ধরে আছি। আর তোমার হচ্ছে খেতে চায় না, যে খাওয়াতে খাওয়াতে ওর মা আর মাসি চলে এসছে, তো এখন আমিও খাইয়ে দাইয়ে যাবো রান্নার ওইদিকে। তো আর একটা কথা কি বলতো, আজকে ফার্স্ট আমি এইভাবে ব্লগ বানাচ্ছি, তো জানি না তোমাদের দেখতে ভালো লাগবে কি না, তবুও বলবো যে দেখো, দেখলে আমার ভালো লাগে, আর কমেন্ট করলে খুব ভালো লাগে। তো এই যে দুধ টুধ খাইয়ে একটু বসালাম, তো এখন দেখো ঢেকুর তুলতে গিয়ে দিল বমি করে, এরকমই করে জানো, বমি কিন্তু অনেকটা করেছে। আমার নাইটি টাইটি পুরো বাদ করে দিয়েছে। তো যাই হোক, নাইটিটা ছেড়ে এখন আবার চলে আসলাম সবজি কাটতে। পটল আছে, আলু আছে। তো দাদু না চিংড়ি মাছ নিয়ে এসেছিলো কালকে, তো চিংড়িগুলো খুব একটা যে টাটকা ফ্রেশ ছিল তা ছিল না, ওই জন্য ভাবলাম যে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি করি। তোর বাবা সকালের দিকে একটু বেরিয়েছিল, তো বললো কি যে মাছ নিয়ে আসবো নাকি? তা আমি বললাম কি মাছ আনবা, আনো তাহলে। তো বলছি, আবার বললাম কি না থাক আনতে হবে না, চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা রান্না করবো। তো বলছি যদি ভালো মাছ পাই তাহলে কিন্তু আমি মাছ নিয়ে আসবো। তাহলে ঠিক আছে নিয়ে আসো তাহলে, পটলও অনেকটা আছে ঘরে, তো ভাবলাম আলু পটল দিয়ে একটু তরকারি করে নেবো। আমি ভাবলাম যে থাক, মা মাছটা মাছ বটিতে মাছ লাগাবার আগে আগে না সবজিটা কেটে হটিয়ে দিই। তো সবজি কেটে হটিয়ে দিয়েছি। আর ট্যাংরা মাছগুলো দেখে বুঝতেই পারছো ট্যাংরা মাছ নিয়ে এসছে, খুবই সুন্দর ট্যাংরা মাছ, ডিম ভরা আছে। আর প্রত্যেকটা ট্যাংরা মাছের মধ্যে ডিম আছে। তো ট্যাংরা মাছ দেখে বুঝতেই পারছো যে কতটা বড় আছে। যদিও আমি তোমাদেরকে মানে দেখিয়ে ভিডিও মানে স্পিডে ভিডিও করছি তো ওই জন্য বোঝাটা অসুবিধে, কিন্তু দেখো ধরছি তখন কতটা বড়। চোদ্দোটা ট্যাংরা মাছে পাঁচশো ওজন হয়েছে, ঠিক আছে, পাঁচশো গ্রাম মাছ আছে এখানে, পাঁচশো গ্রামে চোদ্দোটা মাছ হয়েছে। তো ট্যাংরা মাছটাকে না আজকে আলু টালু কিছু দিই, বেগুন তো নেই ঘরে, আলু বেগুন কিছু দিয়েই ঝোল করবো না আজকে। ট্যাংরা মাছটাকে এমনি গা মাখা করে রান্না করবো। আর পটল, আলু পটল দিয়ে চিংড়ি মাছটা আমি করব, তো ওটা রেসিপি তোমরা পেয়ে যাবে শর্ট ভিডিওতে, ওটা রেসিপি করব, ওটা একটা আলাদাভাবে করব। আমার তো ওইভাবে খেতে ভীষণ ভালো লাগে, তো তোমাদের সাথে একটু শেয়ার করব, তো তোমরাও দেখে নিও, যদি ইচ্ছে হয় তো বানিয়ে অবশ্যই খেও। আর আমি তো পরে ভয়েস দিচ্ছি সকালের দিকে, তো ওগুলো কিন্তু খেয়েছি, কিন্তু সেই টেস্ট হয়েছিল। তোমরা অবশ্যই বানাবে, কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, দারুণ হয়েছিল খেতে। পরে তোমাদেরকে যে আমি দেখাবো সেই সেই মানে ইচ্ছেটা আমার ছিল না, ঠিক আছে, কারণ আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছিল, মানে বরের ওপরে বলো আর মেয়েদের ওপরে বলো। তো যাই হোক, আমার এত রাগ উঠেছিল না, এত রাগ উঠেছিল, তখনই মনে হচ্ছে কি আমি বাড়ি টাড়ি ছেড়ে চলে যাই। ওই জন্য আমার বরকে আমি বলেছিলাম যে আমি কিন্তু বাড়ি টাড়ি ছেড়ে চলে যাবো দেখো। তো বলছে কেন কেন, তো আমাকে রাগাচ্ছে, কেন কি হয়েছে, চলো ঘুরে আসি কোথাও থেকে। ও জানে যখনই আমার রাগ টাগ হয় কি না, তখনই কোথাও ঘুরতে টুরতে নিয়ে গেলে আমার মনটা ভালো হয়ে যায়। তা আমাকে বলছে কি চলো কাস্টমারের বাড়ি, তাড়াতাড়ি রান্না করো কাস্টমারের বাড়ি। তাই আমি বললাম আমি যাবো না, তুমি যাও। তো যাই হোক, এটা রান্না বান্না হয়ে যাওয়ার পরেই বলছিল। আর আমার না লেগেছে প্রচন্ড গরম, এদিকে পেয়েছিল পেটে খিদে, তো আমার না মানে মাথাটা আর কোনো কাজ করছিল না, ঠিক আছে। এক তো বাচ্চাটাকে আমাকে সাড়ে এগারোটা পর্যন্ত সামলাতে হয়, আর তার মধ্যে আবার তিতলিকে তো বকে টোকে কোনো একটা কাজ টাজ করানো যায়, কিন্তু জুথিকে না বলতে ইচ্ছে করে না, কারণ হচ্ছে তিতলি ছোট, ওকে বলতে হবে। জুথি বড়, ওর একটু জ্ঞান করা উচিত, যেহেতু বিয়ে করেছে, বাচ্চাও হয়ে গেছে, তাহলে ওর জ্ঞান বুদ্ধিটা একটু বেশি হয়ে গেছে। তো আমি এখন এই যে রান্না করি, একটু হাতে হাতে একটু জোগাড় তো করে দিতে পারে। ওর মানে যখনই কিছু বলতে যাব বলে কি বাচ্চাটাকে কে ধরবে। তো যাই হোক, আজকে আমরাও না বাচ্চা নিয়ে কাজ কাম করেছি, সবই করেছি, রান্না বান্না, সংসারের কাজ টাজ সবই। তো ধরার কিন্তু আমাদেরও সেরকম কেউ ছিল না, ঠিক আছে। তো আমার আমার শাশুড়িকে ধরতে বললে না বেশিক্ষণ না, মানে বয়স হয়েছিল তো একটুতেই ধৈর্য হারিয়ে ফেলতো। দশ মিনিট ধরে বলতো আমি আর পারবো না, আমি আর পারবো না, তুমি ধরো তুমি ধরো, তো এগুলো করতো। আর ওর বাবা তো সারাদিন মান থাকতোই না, বাইরে কাজে টাজে যেত, তো ধরার কেউ ছিল না। আর হচ্ছে জয়েন্ট ফ্যামিলি থাকলেও সবাই সবার মতো কাজ করতো, ধরার কেউ ছিল না। তখন আমি কি করতাম জানো, শুইয়ে বসিয়ে দোলনায় ফেলে কাজ করেছি। তো সেইভাবে একটু হাতে হাতে না এই গরমে একবার এখানে এসে কেউ দাঁড়াক, তাহলে বুঝতে পারবে যে আমি কত কষ্টে এখানে রান্না বান্না করি। জানলা দিয়ে একটু হাওয়া আসবে তো জানলাটা লাগিয়ে রান্না করি, কারণ ওভেনে হাওয়া লাগবে ওই জন্য। ফ্যান চালালে ফ্যান ফ্যান চালিয়ে রান্না করব, ফ্যানে ফ্যান চালানো যাবে না গ্যাসে, ওভেনের জন্য, মানে গ্যাস জ্বলে তো সেজন্য। তো মানে সব দিকেই কষ্ট। আর যেহেতু একটু শরীরটা আমার মোটা, তো আমার না গরমটা একটু বেশি, দেহ মোটা মোটা মানুষের না এত গরম লাগে শরীরে, আর অতিরিক্ত ঘাম। তোমরা দেখে বুঝতেই পারছো আমার নাইটিটা কেমন ঘামে ভিজে গিয়েছে। এই যে ঘামগুলো আমার বসবে কি না, এটা থেকে লেগে যাবে আমার ঠান্ডা, হয়ে যাবে শ্বাসকষ্ট। তো আমার কষ্টটা না কেউ বুঝে না। এইদিকে ওর বাবা আসবে, এটা দাও ওটা দাও, মানে হাতের কাছে সব কিছু দাও। এই যে রান্না করতে করতে একে খেতে দাও ওকে খেতে দাও, রান্না বান্না হবে, সমস্ত বাসন টাসন ধুবো, রান্নার জায়গা পরিষ্কার করব, তারপরে গিয়ে নিজে একটু খেতে পাবো। সেই খেতে খেতে তিনটে বেজে যায়। আচ্ছা, যা ডায়েট করলে না টাইম মতো খেতে হয় জানো, একটার মধ্যে খাওয়াটা সব থেকে ঠিক। তাহলে কি হয়, খাওয়াটা হজম হয়, তাহলে বিকেলবেলা সন্ধ্যের দিকে শরীরটাও হালকা হয়। কিন্তু আমার আমি এই কাজের জন্য না পারি না জানো, যখন দুর্বল লাগে তখন এই শুয়ে বসেই থাকি। শরীরটা যেহেতু অতিরিক্ত দুর্বল আমার, ভিটামিন ডি ওষুধটা খেতে খেতে আবার ভুলে যাই। ভিটামিন ডিটা খেলে না শরীরটা একটু ভালো লাগে। আর এই শেকটা খেয়ে তাও একটু শরীরে মানে পারছি, নাহলে এই গরমে যা আমার অবস্থা হয় না কি বলবো, আমার উঠে দাঁড়ানোর ক্ষমতা হয় না। টমেটো আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সেদ্ধ করে নিয়েছিলাম, কি টেস্ট যে হয় এইভাবে রান্নার তোমাদের বলে বোঝাতে পারবো না, একবার করে খেয়ে দেখো, তারপরে বলো যে না শম্পা সত্যি কথাই বলে। হ্যাঁ, তো যাই হোক, টমেটোটা একটু পটলে, আলু পটলে এই যে চিংড়ি মাছের মধ্যে একটু দেবো পেস্ট করে, আর ট্যাংরা মাছের ঝোলে একটু দেবো পেস্ট করে। ওইদিকে একটু ডাল বসিয়েছি, মুসুর ডাল।
মুসুর ডাল একটু পেঁয়াজ রসুন দিয়ে করব। ডাল খেতে হবে আমাকে প্রতিদিনই, ঝোল টোল খেতে পাবো না। তো যাই হোক, এদিকে না আমি মানে কি বলবো, এতটাই মাথা খারাপ হয়ে গেছিলো আমার যে চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। আর এদিকে না বর মশাইও রাগাচ্ছিল আমাকে। তো লাস্টে আমি ওকে তখন রাগে একটাই কথা বলেছি যে তুমি এক কাজ করো, আমাকে আমাকে ছেড়ে দাও, ঠিক আছে, আমি চলে যাবো, বাড়ি টাড়ি ছেড়ে চলে যাবো, আমার আর ভালো লাগছে না। কারণ দেখো কেউ কোনো একটা কাজ করতে চায় না, সব কিছু নিজের ওপরে। এদিকে দাদুকে খেতে দিতে দেরি হলে দাদু কথাবার্তা শোনায় উল্টো পাল্টা। তারপরে এদিকে হচ্ছে আমার বর বলবে আমাকে একটার মধ্যে ভাত দেওয়ার চেষ্টা করবে। মানে কি বলবো, সবার খিদে লাগে, শুধু আমারই লাগে না। তো যাই হোক, আমার না মানে মানে এত বিরক্ত লেগেছে, এত মনটা অধৈর্য হয়ে গেছে। ওকে আমি বলেছি কি তুমি তোমার বাড়ি টাড়ি যা আছে লিখে নাও, দিয়ে আমাকে ছেড়ে দাও তো, আমার আর ভালো লাগছে না। আমার এবার আমি আর তিতলিকে নিয়ে যাবো না, এবার যেদিকে যাবো একাই চলে যাবো, আমার একার জন্য পেটের ভাত হয়ে যাবে। চব্বিশ ঘন্টার বাড়ি, কোনো বাড়ির কাজ নিয়ে নেবো, সেখানেই পড়ে থাকবো, কাজও করবো, খেতেও পাবো, ওখানেই থেকে যাবো। আমার আর এগুলো অশান্তি ভালো না। তোমরা নিজের লোক হয়ে যদি আমার কষ্টটা না বুঝো তাহলে অন্য কেউ বুঝবে না। তো যাই হোক, এই কথা বলা বলেছি, তাতেই ও আমাকে নিয়ে জানা তাই মানে রাগাচ্ছে, এই করছে সেই করছে, বলছে চলো আজকেই লিখে দেবা, চলো, হ্যাঁ এগুলো ইয়ার্কি করছিল। তো যাই হোক, লাস্টে আমি তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি, কারণ আমার মনটা খারাপ ছিল, ভালো লাগছিল না, মাথাটাও খারাপ হয়ে গেছিলো। আর আজকে ব্লগটা আজকে এইরকম ভাবেই করলাম। আমার আমার নিজেকে কেমন একটা ভালো লাগছে না। তো যাই হোক, কালকে থেকে তোমরা চেষ্টা করবো কালকে থেকে ভালোভাবে ব্লগ করার। তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তা হ্যাঁ, পটল, আলু পটল দিয়ে চিংড়ি মাছের যে রেসিপিটা বানাচ্ছি ওইটা তোমরা অবশ্যই দেখো, ঠিক আছে? আশা করছি তোমাদেরও ভালো লাগবে, আর ইচ্ছে হলে বানিয়েও খেও। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।